ও মেরে দোস্ত প্রমাণ দিতে পারি আমি প্রমাণ আল্লাহ সেমিনার করছেন কোরআনে আছে আল্লাহ দুইটা সেমিনার করছেন একটার ভিতরে আমরা সবাই ছিলাম সেমিনার বোঝেন তো সম্মেলন মহফেল আল্লাহ দুইটা করছেন একটার ভিতরে আপনিও ছিলেন আমিও ছিলাম আল্লাহ জিজ্ঞাসা করছে আল্লাহ তো আমরা বলছি বালা সম্মেলন শেষ আরেকটা সম্মিলনে আপনিও ছিলাম না আপনিও ছিলেন না শুধু নবী আর রসুল ছিল আল্লাহ তোমরা ইমান আনবে আমার রসুলকে সাহায্য করবে তোমরা ইমান আনলে তো নবী রসুলরা বলছে আমার না সাহায্য করবে তো বলছে অবশ্যই করব। কিন্তু এখানে একটা আল্লাহকে প্রশ্ন করতে পারি আমি আল্লাহ রসুল তো তিনশো জন কিন্তু আপনি এই রসুল সুম্মাই আতি কুম রসুল আপনি কাকে বুঝাইতে চাইতেছেন রসুল তো তিনশো তেরো জন তাল্লাহ বলছে রসুল তিনশো জন বটে কিন্তু শব্দে রসুল আমি কাউকে দেই নাই এই শব্দটা আমি তৈরি করছি আর রাইখা দিছি শোকে যে এটা কোন রসুলকে আমি এই শব্দ দেই নাই এই জন্য সমস্ত রসুলের কলেমার ভিতরে উপাধি আছে কোন শব্দে রসুল নাই মূসা আলেসলাম রসুল কলেমা দিসেন লা ইলাহা ইল্লাল্লাহ মূসা খালিমুল্লাহ ইসা আলেসলাম রসুল খালিমা দিছেন লা ইলাহা ইল্লাল্লাহ ইসা রুহাল্লাহ শব্দ কাউকে দেন নাই অপেক্ষায় ছিলেন বন্ধু কবে যাবে আর এই শব্দটাকে কবে বন্ধুর কালেমায় ফিট করবো যেইদিন আমাদের নবীজি আসছেন ওই দিন কলেমা দিসেন আবার এমন মিল নিজের কলেম ও বারো হরফের বন্ধুত্ব বারো হরফের আবার এমন মিল নিজের কালেমায় কোনো নোক্তা নাই বন্ধুরটায় কোনো নোক্তা নাই নিজের নামেও কোনো নোক্তা নাই চাই অক্ষরে নিজের নাম আল্লাহ চাই অক্ষর নিজের নাম

নবীর নাম উদযাপন নবীর খুশি মানাও খুশি উদযাপিত করো একদিন শুধু একদিন আমাদের উপরে আমি সিলেটে চার দিন ধরে বলতেছি আমি কোনো বিরোধী না কারো না আমি মৌলুদের বিরুদ্ধে মিলাদের বিরুদ্ধে মিলাদ বলতে আল্লাহ রসুলের জন্ম এবং অস্তিত্বের বিরুদ্ধে না আমি জন্ম না হইলে রসুল পাইতাম তো পাইতাম করতে আমি জন্মের পক্ষে ওই প্রচলিত মিলাদ মনে করেন না মিলাদ আরবিতে জিজ্ঞাসা করেন ডিশনারিতে দেখেন যুবকদেরকে বলতেছি। মিলাদ লেখা ইংলিশে সার্চ দাও তর্জমা করো প্রত্যেকটা অ্যান্ড্রয়েড সেটেই এই সফটওয়্যার আসে তুমি তর্জমা করতে পারো শব্দকে স্থানান্তর করতে পারো মিলাদ লেখো ইংলিশে স্থানান্তর করো দেখো আমারটাই ইংলিশে আসবে জন্ম অস্তিত্ব এটার বিরুদ্ধে না আমি খুশিরও বিরুদ্ধে না আমি আমি খুশির পক্ষে আল্লাহ রসুল দুনিয়া আর চেয়ে বড় খুশি কি হবে সমগ্র সৃষ্টি যদি ওই দিন খুশি মানাইতে পারে আমি কেন পারবো না যেদিন আসছিলেন ওই দিন সমগ্র সৃষ্টি খুশি ছিল না ছিল না বলো কোলামা খুশি ছিল না না ছিল সমগ্র সৃষ্টি খুশি ছিল সমগ্র সৃষ্টি ফেরেস্তারা গলা লাগাইতে ছিল আর সুসংবাদ দিতে ছিল দুজাহানের বাদশাহ জমিনে না পা দিছে আজকে দুজাহানের বাদশাহ জমিনে পা দিছে জমিন পর্যন্ত খুশিতে নাচতে ছিল দুজাহানের বাদশাহ আমার পিঠে পা দিয়া দিছে আমি খুশিরও বিরুদ্ধে না আমি পদ্ধতির বিরুদ্ধে একদিন শুধু চিল্লানো স্লোগান দেওয়া উচিত ছিল পুরা মাস নবীর সুরত বয়ান করা নবীর সিরত বয়ান করা নবীর শান বয়ান করা নবী কেন আসছেন এটা বয়ান করা নবী করছেন কি আমাদের জন্য এটা বয়ান করা করতেছেন কি এটা বয়ান করা অবিগঞ্জের মানুষ এখনো আমাদের জন্য কবরে বৈশা চোখের পানি চড়ায় জিজ্ঞাসা করেন ওলা আমাদেরকে এই কানু আছে জিজ্ঞাসা করেন হবিগঞ্জি রহমতুল্লাহ আলাইকে থেকে আমি আনবো কবর থেকে উঠায়া তোফাজ্জল হোসেন হবিগঞ্জি রহমতুল্লাহ আলাই যদি উঠে আনতে পারতাম কবর থেকে তাইলে এই চেয়ারে বসায় তাকে দিয়ে সত্যায়িত করতে পারতাম যে আমিও দেখছি আল্লাহ রসুল উন্মতের জন্য এখনো কবরে কাঁদে এখনো কাঁদে কোত্থেকে আমি ওই লোকগুলা উঠায় আনবো কোত্থেকে এখনো কাঁদে কবর থেকে কাঁদতে কাঁদতে উঠবে আমার কাছে রেওয়ায়ত আছে তাহকি গোলামা কোরআনে কবর থেকে কাঁদতে কাঁদতে উঠবেন কে দিন আহু আয়া কুম আয়াব কি মায়া কুল চিবরিল আয়না উম্মতি কাঁদতে কাঁদতে উঠবেন আর বলবেন জিবরিল তুমি একা কেন উম্মদ কোথায় আমার উম্মত কেন স্বাগত জানাইতে আসে নাই আওয়াসালা আওয়াজশাল্লাহ জাহান জাহান্নাম আমাকে ঘুমে আমাকে কবরে রাইখা আমাকে কবরে রাইখা দেরি করে উঠাইতে আইসা আমার উম্মতকে পলসে কিনারে নিয়ে আগে যে কিয়ামতের মাঠে চিৎকার দিবে উম্মতি উম্মতি বোলা